নমস্কার বন্ধুরা, Sonali Katha র আজকের পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ নিয়ে এসেছি ফাঁকিবাজি রান্না নিয়ে। রান্নাটার নাম দিয়েছি ফাঁকিবাজি রান্না। সেটা কীরকম? যখন ঘরে সবজি, মাছ, মাংস কিছুই থাকবে না, তখন চট করে ডাল আর ডিম এই দুটো জিনিস দিয়ে বানিয়ে নিতে পারবেন আজকের এই রেসিপিটি। খেতে হয় ভীষণ মজার, করতেও খুব একটা ঝামেলার লাগে না। বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের হবে এই রেসিপিটি, আশা করছি। তাহলে চলুন শুরু করে নিই। এটি করার জন্য প্রথমে লাগবে ডাল। আমি এখানে মেজারিং কাপের 1 কাপ ভর্তি করে মুসুরির ডাল নিয়ে নিয়েছি। এবার ডালটাকে ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। ডালের উপরে অনেক ময়লা থাকে, জল দিয়ে যখন ধোবেন দেখবেন জলটা এরকম সাদা হয়ে গেছে। ভালোভাবে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ডালটাকে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করার জন্য এর মধ্যে দিয়ে দেবো 3 কাপ জল। যেই কাপের মাপে আমি ডাল নিয়েছিলাম সেই কাপেরই 3 কাপ জল দিলাম আর একটা তেজপাতা দিয়ে বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে ফোটার পরেই ডালের উপরে এরকম একটা সাদা ফেনা তৈরি হবে। এগুলোকে এবার হাতা দিয়ে আমরা তুলে ফেলবো। এটা আর কিছুই নয়, ডালের ভিতর যে ইমপিউরিটি বা ময়লা থাকে সেটাই। তো ভালোভাবে সমস্ত ফেনাগুলোকে তুলে নিলে ডালটা বেশ পরিষ্কার হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটাকে লো করে ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখুন 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমার ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ডালটাকে যতটা জল দিয়ে সিদ্ধ করেছিলাম সেই জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। তো ঠিক এতটাই সিদ্ধ করে নিতে হবে। ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পর আমরা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে, তেল গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমি এখানে সিদ্ধ ডিম ভেজে নেব। 5খানা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, এবার সেগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে প্রথমে তেলের মধ্যে লবণ দিয়ে তারপর ডিম ছাড়লে ডিমের গায়ে যে জলটা লেগে থাকে তেলে দেওয়ার পরেই ছিটকাতে থাকে, লবণ দিলে আর ছিটকাবে না। 2 থেকে 3 মিনিট প্রথমে লবণ দিয়ে ভাজার পরে উপর থেকে সামান্য একটু হলুদের গুঁড়া ছড়িয়ে দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট ভেজে নেব লাল করে। যখন সমস্ত ডিম এরকম সুন্দর শক্ত করে একটা লাল কোটিং উপরে তৈরি হয়ে যাবে, বুঝবো যে ডিম ভাজা হয়ে গেছে। এবার আমরা তুলে নেব তেল থেকে। এবার ওই একই তেলের মধ্যে কটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। 4 থেকে 5টা শুকনো লঙ্কাকে আমরা ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটু সময় নিয়ে ধীরে ধীরে করে ভাজবেন। গ্যাসের ফ্লেম বাড়িয়ে যদি শুকনো লঙ্কা ভাজতে যান, উপর থেকে এটা দ্রুত কালো হয়ে যাবে, ভিতরে দানাগুলো কিন্তু ভাজা হবে না। তাই সুন্দরভাবে সময় নিয়ে ভাজলে ভিতর অবধি শুকনো লঙ্কা ভালো করে ভাজা হয়ে যায়। এখন একই তেলেই সামান্য একটু জিরে ফোড়ন আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটু যখন নরম হয়ে যাবে পেঁয়াজটা, হালকা বাদামি বর্ণের হয়ে যাবে, ঠিক সেই অবস্থায় এর উপর থেকে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিয়ে আবারও একটু ভেজে নেব।
এরপর দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি হাফ চামচের মতন আদা, শুকনো লঙ্কা আর রসুন বেটে দিয়ে দিলাম। মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে ছোটো ছোটো করে কুচি করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে আবারও ভেজে নিচ্ছি। চাইলে আপনারা এখানে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। টমেটো ভাজবার সময় আমরা দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর 1 চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর আবারও আমরা মশলাটাকে ভেজে নিয়ে সামান্য একটু জল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে একটু জল ছড়িয়ে দিয়ে টমেটোটাকে রান্না করে নিলে এটা তলা থেকে লেগেও যাবে না, টমেটো খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ধীরে ধীরে দেখব যে টমেটোর মধ্যে দেওয়া জলটা আস্তে আস্তে পুরোটাই শুকিয়ে গেছে। আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়াও একটু অ্যাড করে দিলাম, এটা দিতে আগে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিলাম। কিছুক্ষণ পরেই দেখব যে টমেটোর জল সমস্তটাই কমে গেছে আর মশলার গা থেকে এরকমভাবে তেলও বেরোতে শুরু করে দিয়েছে। তার মানে বুঝে গেলাম যে আমাদের মশলা কিন্তু কষানো একেবারে কমপ্লিট। এবার সিদ্ধ করে রাখা ডালটা ছেড়ে দিচ্ছি মশলার মধ্যে। ডালটা পুরোপুরি ছেড়ে দেওয়ার পর আমরা আবারও ডালের সাথে মশলাটাকে ভালোভাবে একবার মাখিয়ে নেব বা কষিয়ে নেব। 1 থেকে 2 মিনিটের মতন সুন্দরভাবে ডাল সিদ্ধর সাথে মশলাটাকে কষিয়ে নেব। এই রান্নাটাকে আপনারা চাইলে মুসুরির ডালের পরিবর্তে মুগের ডাল দিয়েও করতে পারেন। এবার আমরা একটু জলের মধ্যে অ্যাড করব। জলের পরিমাণটা ততটাই দেব যতটা ঘনত্বের আমরা এই রান্নাটিকে রাখতে চাই। সাধারণত এই ধরনের রান্নার খুব বেশি পাতলা করা যাবে না, না খুব পাতলা হবে না খুব বেশি ঘন হবে, মানে খুব টাইট হবে না, মোটামুটি একটু থকথকে মতন হবে। সেই জন্য সেইভাবে আমি জলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি মোটামুটি 1.5 কাপ মতন জল দিয়েছি। জলটা ছাড়ার পরে আমরা ভেজে রাখা ডিমটাকেও এর মধ্যে দিয়ে দেবো। এখন এই ডাল আর ডিম ভালোভাবে ফুটিয়ে নেব 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট ভালোভাবে ডালটা ফুটছে যখন, তখন আমরা যেই শুকনো লঙ্কাগুলোকে ভেজে রেখেছিলাম তার থেকে দুটো শুকনো লঙ্কা নিয়ে তার ডাঁটির পোর্শনটাকে ফেলে দিয়ে শুকনো লঙ্কাগুলোকে সামান্য একটু নুন দিয়ে ভালো করে কচলে কচলে গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কা ভাজার পর সঙ্গে সঙ্গে গুঁড়ো করতে যাবেন না, একটু ওয়েট করে নেবেন, তাতে শুকনো লঙ্কাগুলো ভাজার পরে বেশ মচমচে হয়ে যায়। এবার নুন দিয়ে ভালো করে এগুলোকে কচলে কচলে গুঁড়ো করে নিয়ে এই ভাজা শুকনো লঙ্কার গুঁড়োটা আমি ডালের মধ্যে মিশিয়ে দেবো। আপনারা চাইলে এখানে ডাইরেক্ট শুকনো লঙ্কা ভেজে সেটাও মিশিয়ে দিতে পারেন ফোড়নে, বা আমার মতন এভাবে শুকনো লঙ্কা প্রথমে ভেজে তুলে নিয়ে তারপর নুনের সাথে একটু গুঁড়ো করে নিয়ে মিশিয়ে দিতে পারেন। আরও মিশিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো 2 চামচের মতন। শুকনো খোলায় জিরেটাকে ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে ভাজা জিরের গুঁড়োর পরিবর্তে গরম মশলা গুঁড়ো দিতে পারেন অথবা ধনেপাতা কুচিও দিতে পারেন। আমার কাছে ধনেপাতার কুচি ছিল না, তাই আমি এভাবে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এভাবে ভাজা মশলার গুঁড়ো আর শুকনো লঙ্কা ভাজার গুঁড়ো মিশিয়ে এই রান্নাটা করলে কিন্তু স্বাদ বেশ ভালো হয়। দেখুন 5 থেকে 7 মিনিট ভালোভাবে হাই ফ্লেমে আমি ডালটাকে ফুটিয়ে নিয়েছি, তাতে আমার ডালের যে জলীয় ভাবটা অনেকটাই কমে গেছে।
আর এই রকম ঘনত্বে যখন চলে আসবে রান্নাটা, তখন আমাকে বন্ধ করে দিতে হবে, সেইখানেই বুঝে নিতে হবে আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট। এটা কিন্তু একেবারে গরম গরম খেতে হবে, কারণ এটা রেখে দিলে কিন্তু শক্ত হয়ে যাবে, ঘন হয়ে যাবে। একেবারে গরম গরম ভাতের সাথে, রুটির সাথে এরকম গরম গরম ডাল আর ডিমের এই রেসিপিটি একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রান্নাটাকে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই এটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম আমার সমস্ত বন্ধুদের। ভিডিও ভালো লাগলে এটিকে like, share, subscribe করুন বন্ধুবান্ধব সবার মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে, আর আমার পাশে থাকুন। নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।